বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আসছে আগামী ২০ ও ২১ অক্টোবর ২০২৫ রোজ সোম ও মঙ্গলবার বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই দিন ব্যাপী ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা ময়দান, জাঙ্গালিয়া বাজার সংলগ্ন পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। উক্ত মহাসম্মেলনে প্রথম দিন ২০শে অক্টোবর রোজ সোমবার সভাপতিত্ব করবেন আল্লামা শায়েখ ইমদাদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, শাইখুল হাদিস, আল জামিয়াতুল ইমদাদিয়া, কিশোরগঞ্জ। প্রধান মেহমান হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দায়ী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি দামাত বরকাতুহুম, ঢাকা। তিনি বয়ান পেশ করবেন রাত ১০টা ২০ মিনিটে। উক্ত মহাসম্মেলনে প্রধান আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন মুফতি ইমরান হুসাইন কাসেমি দামাত বরকাতুহুম, মিরপুর, ঢাকা। তিনি বয়ান পেশ করবেন রাত ৯টা ২০ মিনিটে। উক্ত মহাসম্মেলনে বিশেষ আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মুহাম্মদ নানুপুরি সাহেব দামাত বরকাতুহুম, সিনিয়র মুদাররিস, আল জামিয়াতুল ওবাইদিয়া, নানুপুর, চট্টগ্রাম। আলোচনা পেশ করবেন মুফতি এনামুল হাসান উবাইদি দামাত বরকাতুহুম, খতিব, জাঙ্গালিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মহাসম্মেলনের দ্বিতীয় দিন ২১শে অক্টোবর রোজ মঙ্গলবার সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, শেখুল হাদিস, তারাকান্দি জামিয়া হুসাইনিয়া, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। উক্ত মহাসম্মেলনের প্রধান মেহমান হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন পীরে কামেল আল্লামা মুফতি ওমর ফারুক সন্দ্বীপী দামাত বরকাতুহুম, বিশিষ্ট খলিফা আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাই। বয়ান পেশ করবেন রাত ৯টা ২০ মিনিটে। উক্ত মহাসম্মেলনের প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ মুফতি আনিসুর রহমান আশরাফি দামাত বরকাতুহুম, ময়নামতি, কুমিল্লা। তিনি বয়ান পেশ করবেন রাত 10টা 20 মিনিটে। উক্ত মহাসম্মেলনে বিশেষ আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন আলহাজ হজরত মাওলানা মুফতি খলিলুর রহমান সাহেব দামাত বরকাতুহুম, সাবেক প্রধান মুফতি, হয়বতনগর কামিল মাদ্রাসা, কিশোরগঞ্জ। আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মারগুব বিন উবায়েদ দামাত বরকাতুহুম, কুমিল্লা। উক্ত মহাসম্মেলনে আরও স্থানীয় উলামা একরামগণ তাশরিফ আনবেন। আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি ওমর ফারুক সন্দীপী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আলহাজ শফিকুল করিম জজ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মদিনাতুল উলুম মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। ভর্তি বিজ্ঞপ্তি। নুরানি বিভাগ, শিশু প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণী 1 জানুয়ারি হতে 15ই জানুয়ারি পর্যন্ত। নাজেরা বিভাগ, হিফজ বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ 1 রমজান থেকে ভর্তি চলবে ইনশাল্লাহ।
ছোট ছোট নেকগুলো জমলে তবে পরকালে নাজাতের উসিলা হবে। পাপ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না।